এখন সকাল সাতটা, কিছুক্ষণ আগে থেকে বৃষ্টি শুরু হয়েছে। কখনো কক্সবাজারে বৃষ্টি হচ্ছে এরকম সময়ে এনজয় করার মতো সুযোগ হয়নি। একদিকে পাহাড় আর অন্যদিকে সমুদ্র, এর মাঝে বৃষ্টি। সুবহানাল্লাহ। আমরা যে রুমটিতে ছিলাম সেটি হচ্ছে কাপল ডিলাক্স রুম। আপনাদেরকে দেখাচ্ছি রুমটি। এটা হচ্ছে আপনার ব্যালকনি, যেখান থেকে আপনি সমুদ্র সি বিচের অনেকটা অংশে দেখা যায়। এই বৃষ্টির মাঝেও দুজনকে দেখা যাচ্ছে। এটা হচ্ছে একটা বেডরুম, মেইন বেডরুম। তাদের রুমগুলি মোটামুটি স্ট্যান্ডার্ড সাইজ, কিন্তু ভিতরের যেই বোর্ডের ডেকোরেশন আসলে সেগুলো খুব একটা ভালো লাগে নাই। সেগুলো যদি কাঠ দিয়ে হতো আর বেটার হতো। অনেক জায়গায় হালকা হালকা ভেঙে গেছে। এটা হচ্ছে টয়লেট, এটা হচ্ছে আপনার মেইন দরজা। এই যে এখান দিয়ে ঢোকার পর আপনার প্রথম যে রুমটি হচ্ছে এটা। তবে আপনার এখান থেকে এই জানলা দিয়ে অথবা ব্যালকনি দিয়ে আপনি বাহিরের এই দৃশ্যটা উপভোগ করতে পারবেন। এই রুমের ভাড়া হচ্ছে ছয় হাজার টাকা, ঠিক আছে, তিনজন পার্সনের জন্য।
আপনাকে একটু টয়লেটটা দেখাই। এটার একটা জিনিস খুব ভালো লেগেছে, অন্যান্য হোটেলে যেগুলো দেখিনি, এটা হচ্ছে আপনার কিবলা কোন দিকে প্রতিটা রুমে স্টিকার দেওয়া। একটু পরে আমাদের বের হওয়ার কথা ছিল, সি বিচে যাওয়ার কথা ছিল। যেভাবে বৃষ্টি হচ্ছে মনে হচ্ছে না যে আর যাওয়া হবে। আমি, আমার ছোট বোন, ছোট বোনের হাজব্যান্ড অপু, আমার দুই ফ্রেন্ড সুমন, মুস্তাক এবং তাদের ফ্যামিলি নিয়ে আমরা সবাই মোট পনেরো জন এসেছি। পাশাপাশি নিতু এবং নিতুর হাজব্যান্ডও এসেছে। একসাথে পাহাড় আর সমুদ্র দেখার মজাটাই আলাদা। বৃষ্টির কারণে দূরের দৃশ্যগুলি আসলে অস্পষ্ট হয়ে গেছে। আমাদের মতো ফ্যামিলি নিয়ে যারা আসবেন তাদের জন্য এটা খুব একটা বেস্ট হোটেল না। কেন বলতেছি সেটা হচ্ছে, যেমন আমি, আমার ওয়াইফ এবং দুই বাচ্চা, এক বাচ্চার বয়স হচ্ছে এগারো, এক বাচ্চার বয়স হচ্ছে পাঁচ। তো পাঁচ বছর পর্যন্ত হচ্ছে ফ্রি। আর আমার আর আমার আরেকটা ফ্রেন্ড, ওরও বাচ্চা হচ্ছে তিনটা, ছোট একটা তিন বছর, একটা হচ্ছে আট বছর, আর একটা হচ্ছে এগারো বছর, এরকম। বাট ওনাদের সাথে যখন কথা হয়েছিল উনি বলেছিল যে ম্যানেজ করে দিবে, অর্থাৎ তিন রুমের যেই ডিলাক্স রুমগুলো আছে ওগুলাতে এক্সট্রা টাকা অ্যাড করতে হবে না, বাট ছোট্ট একটা বাচ্চার জন্য পনেরো পনেরোশো টাকা তারা চার্জ করছে, যেটা ওনারা না করলেও পারতো, যেহেতু আমরা এতগুলি ফ্যামিলি মেম্বার এসেছিলাম। আর যেটা হয় যে আপনি একজন দুজন বাচ্চা যদি নিয়ে আসেন, আমরা কিন্তু এই বেডটা ইউজ করি নাই, আমরা এই বেডটা ইউজ করি নাই কারণ বাচ্চা, ছোট বাচ্চা তো আর এখানে ঘুমাবে না। তো তাদের এই বিষয়গুলো দেখলাম যে তারা খুব স্ট্রিক্ট। আমার কাছে মনে হয়েছে তারা একটু আমাদেরকে কমফোর্টেবল যেভাবে হয় সেভাবে তা ওরা দিতে পারতো। যেমন আমার ফ্রেন্ডের বাচ্চার জন্য সেম আপনার এই যে এই বেড, সেম রুম, সেম আপনার এই যে ছয় হাজার টাকার ভাড়া রুম, বাট ওনারা বলতেছে যে পনেরোশো টাকা এক্সট্রা বেড নিতে হবে। কারণ কি? কারণ হচ্ছে যে পাঁচ বছর পর্যন্ত ফ্রি, এরপর আপনার বাচ্চার বয়স যেহেতু সাত আট, আপনাকে এটার জন্য এক্সট্রা বেড নিতেই হবে। ওর যেহেতু দুটো বাচ্চা, একটার বাচ্চার বয়স সাত, একটার বাচ্চার বয়স এগারো। যাই হোক, কেন বললাম সেটা হচ্ছে যে ছয় হাজার টাকা প্লাস পনেরোশো সাড়ে সাত হাজার টাকা দিয়ে এই রুম নিয়ে আসলে খুব আহামরি যে আপনি সুবিধা পাচ্ছেন ওইরকম না। এর চেয়ে বেটার হচ্ছে যে আপনি যদি শহরের ভিতরে যে কলাতলি অ্যাপার্টমেন্টগুলো আছে ওগুলো আমি মনে করি বেটার, যদি আপনি কম্পেয়ার করেন। যাই হোক, কক্সবাজারে অনেক হোটেল ইতিমধ্যে হয়ে গেছে। আপনারা যারা আসবেন ভালোভাবে খোঁজখবর নিয়ে আসবেন। এখন তো সবগুলো সবগুলোরই আপনি গুগলে সার্চ দিলেও পেয়ে যাবেন, ফেসবুকে তাদের পেজগুলো দেওয়া থাকে। ঠিক আছে, আল্লাহ হাফেজ।